সাবস্ক্রাইব করুন এক্সাম চ্যালেঞ্জারকে এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে West Bengal group D recruitment বোর্ডের যে গ্রুপ ডির পরীক্ষা হয়ে গেল তারই সঠিক সম্ভাব্য উত্তর নিয়ে আমরা হাজির হয়েছি। এই ভিডিওটার পিডিএফ ফাইল যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে এই ভিডিওটার ঠিক নিচে ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, ওখানে আমরা একটা লিঙ্ক দিয়েছি, ওই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। যদি কোনো অ্যাড শো করে তাহলে পাঁচ সেকেন্ড ওয়েট করবেন এবং ওপরে ডান দিকে স্কিপ অ্যাড করে দেবেন, দেখবেন আপনারা ডাউনলোড পেজে পৌঁছে গেছেন। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। প্রথমে আপনারা অনস্ক্রিনে একটা অঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে কোনো অঙ্কই আমরা বোঝাবো না, পরবর্তীতে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা অঙ্ক আমরা বুঝিয়ে দেবো। ফার্স্ট যে অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন যে one by two plus one by six plus one by twelve যে অঙ্কটা আছে, এই অঙ্কটার অ্যান্সার হবে নয়ের দশ অথবা নাইন বাই টেন। পরবর্তী যে অঙ্কটা আছে সেই অঙ্কটার অ্যান্সার হবে অর্থাৎ X minus Y whole cube plus Y minus Z whole cube যে অঙ্কটা আছে এই অঙ্কটার অ্যান্সার হয়ে যাবে অপশান ডি। তাসমানিয়া অস্ট্রেলিয়া থেকে বিচ্ছিন্ন হয়েছে কোন প্রণালী দ্বারা? অ্যান্সার হবে ব্যাস প্রণালী দ্বারা। পরবর্তীতে যে অঙ্কটা আছে ত্রিভুজ এবিসি এর বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো, এই অঙ্কটার অ্যান্সার হয়ে যাবে পঁচাত্তর ডিগ্রি। পরবর্তী অঙ্ক আমরা দেখে নিচ্ছি, এক্স এবং ওয়াই যদি বাস্তব সংখ্যা হয়, এই যে অঙ্কটা আছে এই অঙ্কটার অ্যান্সার হবে পঁয়ষট্টি। নিচের কোন কোষটি বিভাজনে অংশগ্রহণ করে না? অ্যান্সার হবে স্নায়ুকোষ। পরবর্তী অঙ্ক, ত্রিভুজ পি কিউ আর এর P Q is equal to যে অঙ্কটা আছে এই অঙ্কটার সঠিক অ্যান্সার হবে অ্যাঙ্গেল পি কিউ আর। চিরস্থায়ী বন্দোবস্ত কবে প্রবর্তিত হয়েছিল? অ্যান্সার হবে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের তিন গুণ, এই অঙ্কটার সঠিক উত্তর হবে একত্রিশ। নেক্সট আপনারা আরও একটি অঙ্ক দেখতে পাচ্ছেন, এই অঙ্কটার অ্যান্সার হবে অপশান ডি অর্থাৎ দুই পূর্ণ আটের সাতাশ। পরবর্তীতে একটা কোশ্চেন যেটা হচ্ছে জিএমটি এবং আইএসটির মধ্যে পার্থক্য কত সময়ের? অ্যান্সার হবে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। আগ্নেয় শিলা পাললিক শিলায় পরিণত হয়, অ্যান্সার হবে অপশান বি ক্ষয়প্রাপ্ত পদার্থের পরিবহন ও সঞ্চয়ের ফলে। পরবর্তী যে অঙ্কটা আছে কোনটি বৃহত্তম ভগ্নাংশ? এগুলোর ভিতরে বৃহত্তম ভগ্নাংশ হবে চারের চারশো সাঁইত্রিশ, অপশান সি। একটি তেজস্ক্রিয় বিরল গ্যাস কি? অ্যান্সার হবে রেডন।
তিনটি সংখ্যার গসাগু ছয় এবং লসাগু ছশো তিরিশ, এই যে অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন এর অ্যান্সার হয়ে যাবে তিরিশ। পরবর্তীতে আরও একটা অঙ্ক, একটি পরীক্ষায় আটচল্লিশটি প্রশ্ন আছে, প্রতিটি সঠিক উত্তরের জন্য এক নম্বর পাওয়া যায়। এই যে অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন এর সঠিক অ্যান্সার হবে আঠারো। মরীচিকার কারণ কি? মরীচিকার কারণ হলো আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। বর্ণপরিচয় গ্রন্থটি কে লিখেছিলেন? অ্যান্সার হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নিচের কোনটি অর্ধপরিবাহী? অ্যান্সার হয়ে যাবে জার্মেনিয়াম। বৃষ্টি ছায়া অঞ্চল কোথায় দেখা যায়? বৃষ্টি ছায়া অঞ্চল দেখা যায় পাহাড়ের অনুবাদ ঢাল বরাবর। বিশ্বের কাগজ উৎপাদনে প্রথম স্থান অধিকার কে করেছে? দেখুন বন্ধুরা, এখানে একটু আমরা একটু কনফিউশনে আছি। যদি আমাদের অ্যান্সার আপনারা চান তাহলে বলবো কানাডা, কিন্তু অনেকেই এটাকে চীন করেছে। তো আমি চাইছি যে আপনারা একটু কমেন্ট করুন এই প্রশ্নটার ওপরে। একটি ক্লাবে পুরুষ ও মহিলা সদস্যের অনুপাত ফাইভ is to six, যে অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন এই অঙ্কটার অ্যান্সার হবে সিক্সটি। অরণ্যক উপন্যাসটির রচয়িতাকে? অ্যান্সার হয়ে যাবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। একটি সমবাহু ত্রিভুজ এবিসি এর এবি সমান এসি, যে অঙ্কটা আছে এখানে অ্যান্সার হবে A B greater than A D. অরণ্যের অধিকার কে লিখেছিলেন? অ্যান্সার হয়ে যাবে মহাশ্বেতা দেবী। নেক্সট আরও একটা অঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, এই অঙ্কটার অ্যান্সার হবে জিরো। কোয়ার্টজ, ফেলোসফার, মাইকা এবং হর্নব্লেন্ড খনিজ দ্বারা গঠিত শিলাটি কি? অ্যান্সার হবে গ্রানাইট। কলকাতায় হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? অ্যান্সার হবে আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে। কোন ব্রিটিশ শাসক ভারতে পুলিশ প্রশাসনের স্থাপনকর্তা ছিলেন? অ্যান্সার হবে লর্ড কর্নওয়ালিস। পরবর্তী যে অঙ্কটা আছে এবিসি ত্রিভুজের টু অ্যাঙ্গেল এ সমান থ্রি অ্যাঙ্গেল বি সমান সিক্স অ্যাঙ্গেল সি, এই অঙ্কটার সঠিক অ্যান্সার হবে অপশান ডি অর্থাৎ তিরিশ। বিখ্যাত রাজনীতি বিষয়ক গ্রন্থ দ্য প্রিন্সের রচয়িতা কে? অ্যান্সার হয়ে যাবে মেকিয়াভেলি। পরবর্তীতে যে অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন তার অ্যান্সার হয়ে যাবে এক। যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল ব্যবহার কে করেছিলেন? অ্যান্সার হবে বাবর। শ্রুতিযোগ্য শব্দের কম্পাঙ্কের বিস্তার কত? অ্যান্সার হবে কুড়ি হার্জ থেকে কুড়ি হাজার হার্জ। কাকে কোষের মস্তিষ্ক বলা হয়? অ্যান্সার হবে নিউক্লিয়াসকে। পরবর্তীতে আরও একটা অঙ্ক যেখানে এক্স এর মান হ্রাস পাবে। ডোলড্রামসের অর্থ কি? অ্যান্সার হচ্ছে একটি শান্ত জলবায়ু অঞ্চল, অপশান এ। মল্লিকা ও উত্তমের বর্তমান বয়সের সমষ্টি চল্লিশ বছর। এই যে অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন তার অ্যান্সার হবে উনিশ। পরবর্তীতে আরও একটা অঙ্ক যার অ্যান্সার হবে অপশান বি।
ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র হল? অ্যান্সার হবে বেঙ্গল গ্যাজেট। নিচের কোনটি এককবিহীন ভৌত রাশি? অ্যান্সার হবে আপেক্ষিক গুরুত্ব। একটি সুষম বহুভুজের একটি অন্তঃকোণ ও বহিঃকোণের অনুপাত সেভেন is to two. এই যে অঙ্কটা, তার বাহু সংখ্যা হবে পাঁচ, অর্থাৎ অপশান এ হবে সঠিক উত্তর। পরবর্তীতে আরও একটা অঙ্ক যার অ্যান্সার হয়ে যাবে অপশান এ, একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? অ্যান্সার হচ্ছে ওয়ারেন হেস্টিংস। চীন সাগরে সৃষ্টি হওয়া প্রবল ঘূর্ণিঝড়কে কি বলে? অ্যান্সার হচ্ছে টাইফুন। নিচের মৌলগুলির মধ্যে কোনটি উদ্ভিদের ক্ষেত্রে স্বল্প মাত্রিক পুষ্টি হিসাবে বিবেচিত হয়? অ্যান্সার হচ্ছে জেডেন। পরবর্তীতে যে রাজা ও গজার অঙ্কটি আছে এটার অ্যান্সার হয়ে যাবে চার ঘন্টা পরে। নিচের রোগগুলোর মধ্যে কোনটি দেহের অনাক্রমতন্ত্রকে নষ্ট করে দেয়? অ্যান্সার হয়ে যাবে এইডস। পরবর্তীতে যে অঙ্কটা দেখতে পাচ্ছেন সেই অঙ্কটার অ্যান্সার হবে অপশান বি, অর্থাৎ ওয়ান। পরবর্তীতে আরও একটা অঙ্ক যার অ্যান্সার হবে জিরো। সূর্যের শক্তির উৎস কি? অ্যান্সার হচ্ছে অপশান ডি, নিউক্লিয় সংযোজন। নীলদর্পণ নাটকটির রচয়িতা কে ছিলেন? অ্যান্সার হবে দীনবন্ধু মিত্র। ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? অ্যান্সার হবে আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে। একটি নৌকা স্রোতের অনুকূলে যে অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন এর অ্যান্সার হবে তিন। টি এর কোন মানের জন্য এই যে অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন এর অ্যান্সার হয়ে যাবে প্লাস মাইনাস টু, অর্থাৎ অপশান সি। গতীয় ঘর্ষণের মান স্থিতীয় ঘর্ষণের তুলনায় হবে কম, অর্থাৎ অপশান বি। পরবর্তীতে আরও একটা অঙ্ক যার অ্যান্সার হবে পঁচাত্তর পার্সেন্ট। তিনশো মিটার লম্বা ট্রেন একজন লোককে তার একই অভিমুখে তেত্রিশ সেকেন্ডে পার করলো, অর্থাৎ এই যে অঙ্কটা তার অ্যান্সার হবে বত্রিশ পূর্ণ আটের এগারো কিমি পার ঘন্টা। এবিসি ত্রিভুজের বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো। এই অঙ্কটার অ্যান্সার আমরা পারিনি, অর্থাৎ আমরা এই অঙ্কটার অ্যান্সার পেরেছি বলতে গেলে দেখুন আমরা এটাকে সমাধান করেছি, সমাধানটা আপনাদের সামনেই দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের অ্যান্সার এই চারটের একটার সঙ্গেও মেলেনি, আমাদের অ্যান্সার হয়েছে পঁয়ত্রিশ। এই অ্যান্সারটা যদি আপনাদের জানা থাকে বা কোনো পদ্ধতি যদি জানা থাকে তাহলে আপনারা উনষাট নম্বরের যে অঙ্কটা আছে এরকম উনষাট নম্বর দিয়ে আপনারা সলভটা আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন কমেন্ট করে। কোনো সুষম বহুভুজের যে অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন এর অ্যান্সার হয়ে যাবে পনেরো। চিত্রাঙ্গদা নৃত্য নাট্যটির রচয়িতাকে অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তীতে যে অঙ্কটা আছে তার অ্যান্সার হয়ে যাবে পয়েন্ট জিরো জিরো নাইন, অর্থাৎ অপশান এ। নিচের কোনটি মূল নয়? অ্যান্সার হচ্ছে আলু। আলু হচ্ছে কাণ্ডের অংশ।
পরবর্তীতে আরও একটা অঙ্ক, দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four, অঙ্কটার অ্যান্সার হবে অপশান বি অর্থাৎ বারো ষোলো। একটি বর্গক্ষেত্রের কর্ণ টেন পার্সেন্ট বৃদ্ধি করা হলো, অঙ্কটার সঠিক উত্তর হবে একুশ শতাংশ। ব্যাসাল্ট শিলা গঠিত মাটির রং কি? অ্যান্সার হবে কালো। অয়েল অফ ভিট্রিয়ল কাকে বলা হয়? অ্যান্সার হচ্ছে H two S O four অর্থাৎ সালফিউরিক অ্যাসিডকে। স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন তৈরি হয়েছিল কত সালে? অ্যান্সার হচ্ছে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। পরবর্তীতে আরও একটা অঙ্ক যার অ্যান্সার হবে অপশান এ অর্থাৎ ওয়ান। কোন অমেরুদণ্ডী প্রাণীর রক্তের রং লাল? অ্যান্সার হবে কেঁচো। ইউট্রোফিকেশন হলো এক ধরনের জল দূষণ। একটি পরীক্ষায় একজন ছাত্রকে পাশ করতে হলে সর্বোচ্চ নম্বর পেতে হবে তেত্রিশ পার্সেন্ট। এই অঙ্কটার অ্যান্সার হবে পাঁচশো। স্টেপ জলবায়ু অঞ্চলের প্রধান স্বাভাবিক উদ্ভিদ হলো দীর্ঘ তৃণভূমি। বিশ্বের কোন অঞ্চল টক ফল উৎপাদনের জন্য প্রসিদ্ধ? অ্যান্সার হবে ভূমধ্যসাগরীয় অঞ্চল। পরবর্তীতে যে অঙ্কটা আছে এক্স প্লাস টু সরল রেখা এবং অক্ষদ্বয় দ্বারা পরিবেষ্টিত ত্রিভুজের ক্ষেত্রফল কত? অ্যান্সার হবে দুই বর্গ একক। পরবর্তীতে দেখে নেব বাংলার প্রশ্নগুলোর সঠিক অ্যান্সার। স্বরসঙ্গতির নামটি কে প্রস্তাব করেন? অ্যান্সার হবে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। শব্দের শেষে নিচয় শব্দ যোগে বহুবচনের উদাহরণ হলো ভেক নিচয়। এ তো মেয়ে নয়, নিম্নরেখ অর্থাৎ তো পদটি কোন শ্রেণীর অব্যয়? অ্যান্সার হবে আলংকারিক অব্যয়। শ্রুতিধ্বনি প্রকৃতার্থে কি? অ্যান্সার হবে মধ্য ব্যঞ্জনাগম। একবার আমাকে মনে করো যেন ভুলে যেও না, বাক্যটি কি ধরনের? অ্যান্সার হবে অনুজ্ঞাসূচক বাক্য। ক্রিয়ান্বয়ী কারকম এই মন্তব্যটি কে করেছেন? অ্যান্সার হবে পাণিনি। নিচের যৌগিক স্বরধ্বনি কোনগুলো? অ্যান্সার হচ্ছে ঔ এবং ঐ। ক্রিয়ার ভাব কয় প্রকার? অ্যান্সার হচ্ছে চার প্রকার। লাভ করিবার ইচ্ছা বাক্যটিকে এক কথায় প্রকাশ করলে হয় লিপ্সা। গবেষণা শব্দের সন্ধিবিচ্ছেদ হলো গো প্লাস এসোনা। তো এই ছিল বন্ধুরা সবকটি প্রশ্নের সঠিক উত্তর। যদি আপনারা পিডিএফ ফাইল ডাউনলোড করতে চান তাহলে চলে যাবেন নিচের ডিসক্রিপশন বক্সে, ওখানে আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এক্সাম চ্যালেঞ্জারে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য।